এখানে মানুষ পর্যটক হিসেবে কক্সবাজারে যায় না, তারা যায় যেন মরতে।
চট্টগ্রাম-কক্সবাজার মহাসড়ক ছয় লেনে উন্নীত করার দাবিতে চট্টগ্রাম জেলা প্রশাসক কার্যালয়ের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। রোববার বেলা পৌনে বারোটার দিকে চট্টগ্রাম জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এ কর্মসূচি পালন করা হয়। চট্টগ্রাম-কক্সবাজার মহাসড়কে প্রতিনিয়ত মৃত্যুর মিছিল দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে বলে জানিয়েছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আবু সুফিয়ান।
আসলে আমরা যে দাবি নিয়ে আজকে এখানে রাজপথে নেমেছি, সেই দাবিটা হচ্ছে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কটা ছয় লাইন উন্নীত করার দাবি। আপনারা জানেন প্রতিনিয়ত এই রোডে মৃত্যুর মিছিল দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। আমরা এই মৃত্যু চাই না। মৃত্যুর মিছিলের সাথে সাথে আমরা দেখছি সেখানে প্রতিনিয়ত যানজটের কারণে এক ঘন্টা রাস্তা পার হতে তিন ঘন্টা সময় লাগছে। এ যে এই জন্য আমরা এই দাবিতে আজকে রাজপথে নেমেছি। আমরা আশা করব এই সরকার অবশ্যই অতি সত্বর এই চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কটা ছয় লাইন উন্নীত করার জন্য জরুরি ভিত্তিতে পদক্ষেপ নেবে। এটা আমাদের প্রাণের দাবি।
এদিকে দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার সড়ক আঁকাবাঁকা এবং সংকুচিত হওয়ায় ছোট বড় দুর্ঘটনা ঘটছে। আর ছয় লেনে উন্নীত করার দাবি জানান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের চেয়ারম্যান ও সহকারী অধ্যাপক।
কক্সবাজারের মতো এই দীর্ঘ সমুদ্র সৈকত যেখানে রয়েছে, সেই কানেক্টিং সড়কটা অত্যন্ত আঁকা বাঁকা এবং সরু। এটা দিয়ে দুইটা গাড়ি ক্রস করার কোনো সুযোগ নাই। এই দেশের পর্যটকরা বারবার রক্তাক্ত হচ্ছে, এখানে লাশের মিছিল হচ্ছে, বিভিন্ন পরিবার এখানে দুর্ঘটনায় নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। এবং আমরা যতবার ছয় লেনের দাবি জানিয়েছি, কিছু প্রলেপ দেওয়া হয়, স্পিড ব্রেকার দেওয়া হয়, রাস্তার দুই পাশে মাটি এবং ইট দেওয়া হয়। আমার মনে হয় এই দিয়ে আমাদেরকে ধোঁকা দেওয়ার, প্রতারণা করার আর কোনো সুযোগ নাই। আমরা এখন রাজপথে নেমেছি, আমাদের এই ছয় লেনের দাবি পূরণ করতে হবে। আমরা তিরিশে এপ্রিল পর্যন্ত এই দাবির পক্ষে স্মারকলিপি এবং জনমত দেব। আমি মনে করি মাননীয় প্রধান উপদেষ্টা চট্টগ্রামের সন্তান, আমাদের যোগাযোগ মন্ত্রণালয়ের উপদেষ্টা চট্টগ্রামের সন্তান, ওনারা তিরিশ তারিখের পূর্বে আমাদের এই গণদাবি পূরণ করবেন।
এর আগে মানববন্ধনে বক্তারা আগামী তিরিশ এপ্রিল পর্যন্ত নিয়মতান্ত্রিক আন্দোলন করার ঘোষণা দেন। এই সময়ের মধ্যে দাবি পূরণ না হলে কঠোর কর্মসূচি পালনের হুঁশিয়ারি দেওয়া হয়।
মানববন্ধন এবং এখান থেকে একটা স্মারকলিপি দিব আমাদের ডিসির মাধ্যম মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর। এটা হচ্ছে আমাদের একটা প্রাথমিক উদ্যোগ, বাট এইটার মাধ্যমে আমরা তিরিশে এপ্রিলের ভিতরে আমরা দৃশ্যমান কোনো অগ্রগতি কিংবা আশ্বাস কিংবা এ ধরনের কোনো নিদর্শন আমরা দেখতে চাই যে হ্যাঁ, এখানে কাজ শুরু হবে। যদি তিরিশে এপ্রিলের ভিতরে আমরা কোনো দৃশ্যমান কোনো অগ্রগতি প্রধান উপদেষ্টা এবং যোগাযোগ উপদেষ্টার কাছ থেকে আমরা না পাই, তাহলে তিরিশে এপ্রিলের পরে আমরা আরও কঠোর আন্দোলনের দিকে আমরা যাব।
চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের দক্ষিণ জেলা, মূলত সেটা শুধু দক্ষিণ জেলা মানুষের সড়ক না, সেটি হচ্ছে পুরো বাংলাদেশের সড়ক না, সেটা পুরো পৃথিবীর সড়ক। কারণ বাংলাদেশের বাইরে এমন কোনো দেশ নাই যেখান থেকে চট্টগ্রামের কক্সবাজার আসেনি। তো একটি পরিবার নিঃশেষ হয়ে যাওয়া মানে একটি পরিবারের কর্তা বা মা বা বাবা মারা যাওয়া মানে হচ্ছে পুরো পরিবার শেষ, পরিবারের সাথে সাথে তাদের যারা স্বজন তারাও কিন্তু শেষ। তো এই ক্ষতি কিন্তু কোনোভাবে পূরণীয় নয়। তো আমরা মনে করি এই মৃত্যুর মিছিল একমাত্র থামাতে পারে, পুরোপুরি কিন্তু সম্ভব না যতক্ষণ না পর্যন্ত সবকিছু সংস্কার না হয়। যেমন যারা গাড়ি চালায় তারা কিন্তু বেপরোয়া, চালক যারা তারা কিন্তু ঠিকভাবে গাড়ি চালায় না। এখানে এক হচ্ছে রাস্তাটা খুবই সরু, দ্বিতীয় হচ্ছে চালকরা কোনোভাবে তারা সঠিকভাবে গাড়ি চালায় না। সব মিলিয়ে যদি ছয় লেন করা হয় তাহলে অন্তত বেপরোয়া গাড়ি চালালেও কিন্তু সড়কের দুর্ঘটনাটা অনেকাংশে কমে যাবে। এই যে মৃত্যুর মিছিল সেটা আমরা দেখব না। আমার জন্ম থেকে, আমি যেহেতু কক্সবাজারের মেয়ে, আমার জন্ম থেকে আমি দেখে আসছি এখানে প্রতিনিয়ত কিন্তু অ্যাক্সিডেন্ট, যার কারণে আমরাও ভয়ে কিন্তু বাড়িতে যাই না।
খুবই দুঃখজনক একটা বিষয়। দক্ষিণ চট্টগ্রাম অর্থনৈতিক, পর্যটন সব দিক দিয়ে সবচেয়ে বেশি একটা গুরুত্বপূর্ণ জায়গা এবং আমাদের এই সড়কটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে ওয়ান। আমরা গুগল ম্যাপে দিলে দেখি N one, national highway one. National highway one হচ্ছে একটা রাষ্ট্রের সবচেয়ে বেশি প্রায়োরিটি পাওয়া একটা সড়ক, কিন্তু আমাদের সড়কটা হচ্ছে সবচেয়ে বেশি অবহেলিত একটা সড়ক। এবং আমরা যেন এটা একটা মৃত্যুর মিছিল এখানে চলে। আমরা মানে মানুষ ঘরে যায় না, এখানে মরতে যায়। মানুষ ঈদে বেড়াতে বাড়িতে যায় না, মানুষ যেন মরতে যায়। এখানে মানুষ পর্যটক হিসেবে কক্সবাজারে যায় না, তারা যায় যেন মরতে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের চেয়ারম্যান ও সহকারী অধ্যাপক মোহাম্মদ সোহাইবের সভাপতিত্বে এবং চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়নের প্রচার প্রকাশনা সম্পাদক মিনহাজুল ইসলামের সঞ্চালনায় মানববন্ধনে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের শিক্ষক মাহমুদুর রহমান সাইদি, সিইউজের টিভি ইউনিটের প্রধান তহিদুল আলম।
মাননীয় সড়ক সড়ক ও জন জনপথে যিনি দায়িত্ব উপদেষ্টার দায়িত্ব আছেন, ওনার বাড়িও চট্টগ্রামে।
দাবি আর দাবি অত্যন্ত যৌক্তিক দাবি।
আমরা বিশেষ করে ওনাদের দৃষ্টি আকর্ষণ করে আজকের এই মানববন্ধন এবং মাননীয় জেলা প্রশাসকের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমরা আজকে স্মারকলিপি দেব।
যে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক ছয় লেন উন্নীতকরণ হোক। আপনারা জানেন এই যে কক্সবাজার চট্টগ্রাম মহাসড়ক যেভাবে গাড়ি ভিড় চাপ, যে প্রায় প্রতিনিয়ত প্রাণহানি ওর অ্যাক্সিডেন্ট আর তো আছেই, সাথে সাথে মানুষের যানজটের কারণে প্রতিনিয়ত শ্রমঘণ্টা কর্মঘণ্টা নষ্ট হওয়ার, যার কারণে আমরা আমরা দেখি যে যে উত্তরবঙ্গ বিভিন্ন দেশ।
স্মারকলিপির মাধ্যমে আগামী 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 একদিনের মিটিংয়ের মধ্যে এই যে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক ছয় লেন উন্নতি করানোর জন্য আমাদের যে যে দাবি, সেই দাবি আমরা জোর জোরালোভাবে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে দাবি জানাচ্ছি।
কক্সবাজার একটি আন্তর্জাতিক মানের একটি পর্যটন কেন্দ্র। প্রতি বছর লাখো লাখো মানুষ পর্যটক এখানে আসে। সরকার বিপুল পরিমাণ রাজস্ব আদায় করে এই কক্সবাজার থেকে। এই কক্সবাজার মহাসড়কটি এভাবে মৃত্যুপুরীতে পরিণত হওয়া, প্রাণহানির সড়কে পরিণত হওয়া, অস্বস্তির সড়কে পরিণত হওয়া, এটি আসলে খুবই দুর্ভাগ্যজনক এই দেশের জন্য। আমরা আমাদের দাবি থাকবে এই মহাসড়ককে অচিরেই যাতে ছয় লেনের ঘোষণা দেয়া হয়, দ্রুত বাস্তবায়ন করা হয়, এটাই আমাদের দাবি।
মানববন্ধন শেষে চট্টগ্রাম জেলা প্রশাসনের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেন আন্দোলনকারীরা। স্মারকলিপি গ্রহণ করার সময় অতিরিক্ত জেলা প্রশাসক বলেন, চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক খুবই গুরুত্বপূর্ণ সড়ক। এটি জনদাবির প্রেক্ষিতে দ্রুততম সময়ের মধ্যে সরকার নিশ্চয়ই ভূমিকা রাখবেন।
চট্টগ্রাম চট্টগ্রামবাসীর পক্ষ থেকে আমাদের কক্সবাজার এবং চট্টগ্রাম যে হাইওয়েটি আছে, সে সেটা সম্প্রসারণের দাবিতে আজকে স্মারকলিপি জমা দিয়েছেন, মানববন্ধন পরবর্তী স্মারকলিপি জমা দিয়েছেন। আসলে কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কটি খুবই গুরুত্বপূর্ণ আমাদের জাতীয় অর্থনীতির জন্য, বিশেষ করে যারা পর্যটকরা আছে তারা এই রাস্তায় যায় এবং চট্টগ্রাম কক্সবাজারের যোগাযোগের অন্যতম একটি সড়ক এটি। তো এই সড়কে আপনার যে এটাকে উন্নতি উন্নতিকরণ চার লেনে এই দাবিতেই ওনারা আসলে স্মারকলিপি দিয়েছেন এবং আমরা মনে করি যে নিশ্চয়ই সরকার এই জনদাবির প্রেক্ষিতে একটা এখানে দ্রুততম সময়ের মধ্যে নিশ্চয়ই সরকারের এখানে একটা ভূমিকা থাকবে বলে আমরা বিশ্বাস করি এবং আমরা এই স্মারকলিপিটি সরকারের দৃষ্টি আকর্ষণ করবো এবং আজকের মধ্যে আমরা এটা পাঠিয়ে দিব। যেটা সায়েন্টিফিক, যেটা বিজ্ঞানসম্মত, আমরা নিশ্চয়ই সেই সেই রকম একটা ব্যবস্থায় নিশ্চিত করব। যদি বিজ্ঞানসম্মত না হয় তাহলে কি করলে পরে আপনার এখানে সড়ক দুর্ঘটনা রোধ করা যায় এবং মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা যায়, সে ব্যাপারে জেলা প্রশাসন সংশ্লিষ্ট সকলকে নিয়েই কার্যকর ভূমিকা রাখবে।
চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক ছয় লেন বাস্তবায়ন পরিষদের সমন্বয়ক মিজানুর রহমান, মুজিবুল হক, শফিকুল আলম, গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটির সংগঠক ইমন মোহাম্মদ, চট্টগ্রাম আদালতের আইনজীবী মোহাম্মদ শরীফ ও জিয়াউর রহমান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। মীর সাবের আলীর তথ্যচিত্রে আব্দুল আওয়াল মুন্নার প্রতিবেদনে C H D news twenty four.